সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জগদল শুকনো মরিচের হাটে। তো এই জগদল শুকনো মরিচের হাটে আজকে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানাতে চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনি বুধবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানাতে চেষ্টা করতেছি। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন। তো দর্শক, আজকে কিন্তু মুন্না ট্রেডার্স থেকে কিন্তু প্রচুর পরিমাণে মরিচ ক্রয় করা হয়েছে। এই যে দেখেন আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চিকন যে জিরা মরিচটা রয়েছে, জিরার মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি। তো জিরার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে মরিচটা রয়েছে এটার আজকের বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা পর্যন্ত মন। দর্শক, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা মন, চল্লিশ কেজিতে মন। মরিচটা কিন্তু একবার শুকনা ঝনঝনা, এই যে দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, একবারে কিন্তু মরিচটা শুকনা ঝনঝনা এবং কিন্তু চিকন যে কাঠির একবারে লাল টকটকা কালার। তো এটা কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির যে জিরা মরিচটা রয়েছে এটা কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটির জিরা মরিচ। এটা সর্বোচ্চ বাজার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে। আর যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, দর্শক, যেটা হচ্ছে জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি, তো ওইটার বাজার গেছে আপনার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো পর্যন্ত। যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি ওইটার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো পর্যন্ত। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে এই জগদল বাজারে। আর দর্শক, আপনাদের এই পাশে যদি দেখানোর চেষ্টা করি, দর্শক এই পাশে এগুলো কিন্তু সব কিন্তু আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, তো এই চিকন চোখমুন্দা মরিচের যেটা সর্বোচ্চ কোয়ালিটি, দর্শক আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন দেখেন, এগুলো কিন্তু একবার সর্বোচ্চ কোয়ালিটি, লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা, লাল টকটকা কালার এবং কিন্তু শুকনা ঝনঝনা, হাত দিয়ে চাপ দিলে কিন্তু ভাঙে যাবে এরকম আর কি। যারা কিন্তু পাউডার করে বিক্রি করে, যারা কিন্তু পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। একবারে সর্বোচ্চ যে লাল কোয়ালিটি রয়েছে এটা কিন্তু আপনার সর্বোচ্চ লাল কোয়ালিটি। তো এটার আজকের বাজার গেল আপনার এক নম্বর কোয়ালিটির বাজার গেল চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা পর্যন্ত মন। দর্শক, যেটা হচ্ছে মাথার কোয়ালিটি, ওইটার বাজার আপনার সব সবসময় বেশি আর কি। তো এটার বাজার গেছে চার হাজার ছয়শো থেকে চার হাজার আটশো টাকা, যেটা একবারে মাথার কোয়ালিটি, একবারে এক নম্বর কোয়ালিটি। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, চৌমুন্দার মধ্যে যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এবং একটু একটু সাদা সাদা থাকবে, তো ওইটার বাজার গেছে আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা। এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে এই জগদল বাজারে। আর দর্শক, অন্যান্য মরিচগুলো বাজার আপনাদের জানাতে চেষ্টা করতেছি। আপনার কারেন্ট মরিচের বাজার গেছে এক নম্বরটা ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো টাকা, যেটা এক নম্বর কোয়ালিটি দর্শক। আর আপনাদের এই পাশে যদি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু আপনার জিরা মরিচ যেগুলো, এগুলো কিন্তু আপনার আরেক পাটির জন্য কিন্তু ক্রয় করা হয়েছে। এক পাটি কিন্তু আপনার সরাসরি আসছে, আপনার মাগুরা থেকে কিন্তু এক পাটি সরাসরি আসে কিন্তু এই মরিচগুলো ক্রয় করে নিতেছেন মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার এই জন্য আলাদা করে ঢালা হয়েছে। এগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি, একবারে হচ্ছে এক নম্বর কোয়ালিটি এটাও। এটারও বাজার আপনার একই, একটু আগে যে বললাম আপনার পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা এরকম কিন্তু আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে, যেগুলো হচ্ছে আপনার জিরার মধ্যে এক নম্বর কোয়ালিটি পাঁচ হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার ছয়শো সাতশো এর মধ্যে কিন্তু আজকে সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। এগুলো কিন্তু আপনার একবারই সরাসরি আসছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে, কিন্তু আপনার দুই টাকা কমিশনের মাধ্যমে কিন্তু এই মরিচগুলো কিনে নিয়েছেন দুই টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে বাজারটা জানার দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা যদি কেউ সরাসরি আসতে চান অথবা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে তাদের নাম্বারটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে এই শুকনা মরিচগুলো নিতে পারবেন দুই টাকা কমিশনের মাধ্যমে। আর অর্ডার করার নিয়ম হচ্ছে বস্তাপ্রতি এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো এগুলো আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। তো দর্শক, আজকে সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে জানা দেওয়ার চেষ্টা করলাম আজকে এই জগদল বাজারে কী রেটে শুকনা মরিচ ক্রয় বিক্রয় করা হলো। আর আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি সরাসরি আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন, তাদের নিজস্ব গোডাউন রয়েছে এবং কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।